আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে পরিবহন খরচ কমাতে আমরা সাধারণত যথেষ্ট কম খরচে, কম দৈর্ঘ্যে বা কম পথে, বিশেষ করে বিপজ্জনক পণ্যের জন্যে মাটির ওপরে বা নিচ দিয়ে পাইপলাইনের মাধ্যমে তেল ও গ্যাস পরিবহনের ব্যবস্থা করে থাকি। বিশেষ করে তেল ও প্রাকৃতিক গ্যাস সহ ওই পণ্য পরিবহনের জন্য পাইপলাইন কতটা নিরাপদ ও নির্ভরযোগ্য হতে পারে সে প্রশ্ন এসেছে। বিখ্যাত কি স্টোন এক্সএল বা নর্দার্ন গেটওয়ের মতো হাই প্রোফাইল পাইপলাইনগুলির ওপর সম্প্রতি মনোযোগ দেওয়া হচ্ছে, যেটি শুধুমাত্র তেল এবং গ্যাস পাইপলাইনের সুরক্ষা ভেবে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় পঁচিশ লক্ষ মাইল দীর্ঘ পাইপলাইন রয়েছে, যা শত শত পৃথক পৃথক কোম্পানি বা অপারেটর দ্বারা পরিচালিত হয়। আর এই বিপজ্জনক প্রবাহের দেখভাল করে থাকে পিএইচএমএসএ। এই দাহ্য পরিবহন সম্পর্কিত নিয়মকানুন প্রয়োগের এবং তাদের সব কিছু করতে হয়। তাদের তথ্য উপাত্তে যা জানা যায় তা হলো উনিশশো ছিয়াশি সাল থেকে দুই হাজার তেরো সালের মধ্যে প্রায় আট হাজার পাইপলাইন দুর্ঘটনা ঘটেছে, যা গড়ে বছরে তিনশোটি এবং বলতে গেলে প্রতিদিন একটা, যার ফলে শত শত মৃত্যু এবং দুই হাজার তিনশো জন আহত হয়েছে। ক্ষতি হয়েছে সাত বিলিয়ন মার্কিন ডলারের। এই ঘটনাসমূহ বছরে গড়ে ছিয়াত্তর হাজার ব্যারেল বিপজ্জনক পণ্য তৈরি করে। আর এই বিপজ্জনক পণ্য বা পদার্থ ছিল তেল ও প্রাকৃতিক গ্যাসের তরল প্রোপেন ও বিউটেন, যেটি পরিবেশ ও স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। কিছু উল্লেখযোগ্য ঘটনা না বললে নয় যেটি মার্কিন যুক্তরাষ্ট্রে ঘটেছিল, যেমন পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার সাল পেনসিলভানিয়ায় জন হাইন্স ন্যাশনালে একশো বিরানব্বই হাজার গ্যালন অপরিশোধিত তেল ছড়িয়ে পড়েছিল। সেটি ছিল পুরনো পাইপলাইন ব্যর্থতা। চারই অক্টোবর দুই হাজার এক সাল সেখানে মাটির উপরে নির্মিত আইকনিক আলাস্কান পাইপলাইনে একজন মাতাল ব্যক্তি গুলি চালিয়েছিল, যার ফলে দুইশো পঁচাশি হাজার গ্যালন অপরিশোধিত তেল ছড়িয়ে পড়েছিল। নয় সেপ্টেম্বর দুই হাজার দশ সাল ক্যালিফোর্নিয়ার সান ব্রুনোতে একটি পিজি অ্যান্ড ই প্রাকৃতিক গ্যাস পাইপলাইনে বিস্ফোরণ হয়েছিল এবং সেটির ফলে আটত্রিশটি বাড়িঘর ধ্বংস হয়ে যায়। তবে আটজন নিহত এবং অনেকে আহত হয়েছিল সে ঘটনায়। নয় ফেব্রুয়ারি দুই হাজার এগারো সাল সেখানে কয়েক দশক ধরে বিশেষ করে পেনসিলভানিয়ার অ্যালেঞ্চ টাউনে প্রাকৃতিক গ্যাস পাইপলাইনের নেটওয়ার্কে ক্ষয়জনিত সমস্যা ও নকশাজনিত সংক্রান্ত সমস্যাগুলি ছিল ঐতিহাসিক এবং পুরাতন। সেখানে উনিশশো ছিয়াত্তর সাল থেকে অনেক বিস্ফোরণ ঘটেছে। বিশেষ করে দুই হাজার এগারো সাল সালে সেখানে যে বিস্ফোরণ হয়, সেই বিস্ফোরণে পাঁচজন নিহত হয় এবং আটটি স্থাপনা ধ্বংস হয়। উনত্রিশে মার্চ আরকানসের মেফ্লাওয়ারে একটি শহরতলিতে পাইপলাইন ফেটে যাওয়ায় এক অসাধারণ তেল ছড়িয়ে পড়ে, প্রায় পাঁচ হাজার ব্যারেলেরও বেশি ছিল। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।